আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আমি বিজনেস রিলেটেড বিভিন্ন টপিকসগুলো নিয়ে ক্লাস নিচ্ছি। আজও আমরা যে ক্লাসটি আপনাদের জন্য নিয়ে এসেছি লস ভেঞ্চার কনসালটেন্সির সৌজন্যে, সেটি হচ্ছে কাস্টমার লয়্যালটি বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আজকে কথা বলবো। আশা করছি আমরা প্রতিদিন যে টপিকসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি সেই টপিকসগুলো আপনাদের ভালো লাগছে এবং সেই টপিকসগুলো আপনারা খুব সুন্দরভাবে ভালোভাবে উপভোগ করছেন। আজকে আমরা যে কাস্টমার লয়্যালটি এই টপিকসটি নিয়ে আপনাদের সাথে ব্যাখ্যামূলক আলোচনা করব, কেননা আমরা যারা বিজনেস শুরু করব বা শুরু করছি তাদের জন্য আজকের এই ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কিছু শেখার আছে। বিজনেস আপনি করবেন কাস্টমারের সাথে, কাস্টমার আপনার কাছ থেকে বিভিন্ন প্রোডাক্টগুলো কিনে নিয়ে যাবে তাদের প্রয়োজন অনুযায়ী। এখন আপনি যদি তাদেরকে ভালো প্রোডাক্ট তুলে দেন বা তাদেরকে আপনি যথাসম্ভব সম্মান করেন, তাহলে হবে কি, ইন ফিউচারও কাস্টমার তাদের প্রয়োজনীয় জিনিসগুলো আপনাদের কাছ থেকে নিয়ে নেবে। এখন আমরা যারা বিজনেস করব বা বিজনেস করার চিন্তা ভাবনা করছি, সর্বপ্রথম আমাদের যে জিনিসটি নিয়ে চিন্তা করা উচিত যে কিভাবে আমরা কাস্টমারকে ভালো সাপোর্ট দিব, কাস্টমারকে কিভাবে আমরা সুন্দর সাপোর্ট দিব, যেন কাস্টমার আমাদের কাছ থেকে সবসময় কিনে নেয় এবং কাস্টমার যেন আমাদের কাছ থেকে বিনা সংকোচে অর্থাৎ নিঃসংকোচে যেন জিনিসপত্র কিনতে পারে এবং সেই জিনিসগুলো যেন তারা আমাদের কাছ থেকে কিনে। এজন্য যথাসম্ভব ভালো ব্যবহার এবং ভালো প্রোডাক্টগুলো অবশ্যই আপনাদের কাছে থাকলে সেগুলো আপনারা অবশ্যই কাস্টমারের কাছে তুলে দিবেন। এখন প্রশ্ন হতে পারে যে এই যে কাস্টমার লয়্যালটি, এই জিনিসটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ কাস্টমার তার প্রয়োজনীয় জিনিসগুলো আপনাদের কাছ থেকে, অর্থাৎ বিজনেস যারা করছে বা ব্যবসা যারা করছে তাদের কাছ থেকে কিনে থাকে। এখন আপনার কাছে যখন এই জিনিসগুলো তারা কিনতে আসবে, তারা তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে আপনাদের কাছ থেকে জিনিসগুলো কিনবে। যখন দেখবে আপনাদের কাছে জিনিসগুলো খুব ভালো পাচ্ছে, জিনিসগুলো খুবই খুবই মানসম্পন্ন পাচ্ছে এবং জিনিসগুলো খুবই কোয়ালিটিফুল পাচ্ছে, তখন তারা অন্য কোথাও যাবে না, অন্য কোথাও থেকে আর কিনবে না। তখন তারা আপনাদের কাছ থেকে জিনিসগুলো নিবে এবং আপনাদের কাছ থেকে তখন জিনিসগুলো তাদের টাকা বেশি হলেও যদি মান ভালো থাকে তাহলেও তখন তারা সেগুলো কিনে থাকে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে, যদি কোনো কারণে আপনি কোনো ভুল প্রোডাক্টও তার কাছে দিয়ে রাখেন বা ভুল প্রোডাক্টও তাকে দেন, আপনার জানা নাই কিন্তু ভুল প্রোডাক্ট হয়তো অনেক সময় চলে যেতে পারে বা অনেক সময় চলে যায়, তখন দেখা যায় যে নেক্সট টাইম যদি আপনি তার কাছে ভালো প্রোডাক্ট সেল করে থাকেন, ভালো প্রোডাক্ট যদি তার কাছে তুলে দেন, তাহলে দেখা যায় যে 74% কাস্টমার সেই আগের যে মিস্টেকগুলো হয়ে যায়, যেগুলো জানা নেই বা অজানাতে, সেগুলো তখন তারা কি করে ভুলে যায়। এই রিসার্চে বা এই গবেষণায় দেখা গিয়েছে যে যখন আপনি ভালো প্রোডাক্ট তার কাছে তুলে দিবেন, আগে যদি কোনো ভুল হয়ে থাকে সেই ভুলগুলো তখন তারা কি করে থাকে, সেগুলো তখন তারা চিন্তা করে না বা চিন্তা তখন তাদের দরকার হয় না, অর্থাৎ তারা ভুলে যায়। এজন্য অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে যে জিনিসটি আপনার খুবই দরকার বা খুবই প্রয়োজনীয় সেটি হচ্ছে সবসময় ভালো জিনিস, ভালো প্রোডাক্ট সেটি আপনি কাস্টমারের কাছে তুলে দিবেন। এবং একটি জিনিস সবসময় মনে রাখবেন যে কাস্টমার যেন আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে জিতে যায়। আজকে আমাদের এই ক্লাসটির এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা যে কাস্টমার যেন আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে সে জিতে যায়। অ্যাজ এ রেজাল্ট সে কি হবে, রিপিট কাস্টমার হবে আপনার, এবং আপনার কাছ থেকে তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সে সবসময় কিনে থাকবে। এবং সে কি করবে, তার যে পরিচিত আছে, তার যে রিলেটিভ থাকবে, তাদেরকে সে কি করবে, আপনার কথা বলবে এবং আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনতে উৎসাহিত করবে, অর্থাৎ এনকারেজ করবে। অ্যাজ এ রেজাল্ট আপনার কি হবে, অটো মার্কেটিং হয়ে গেল। প্রশ্ন হতে পারে যে লয়্যালটি কাস্টমার বা এই টপিকস থেকে আমি কেন আবার মার্কেটিংয়ে গেলাম, কারণ একটার সাথে আরেকটার কি যোগসূত্র আছে, অর্থাৎ ইন্টার কানেকশন রয়েছে। যখন একটার সাথে আরেকটা ইন্টার কানেকশন থাকবে তখন উভয় সাইডকে কি করতে হবে, গুরুত্ব দিতে হবে, অর্থাৎ ইম্পর্টেন্স দিতে হবে। আপনি যদি ভালো প্রোডাক্ট দেন, ভালো সার্ভিস দেন, তাহলে কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে স্বাচ্ছন্দ্য বোধ করবে। আমরা সবসময় দেখি সকলেই বিজনেস শুরু করার চিন্তা ভাবনা করছে বা বিজনেস করার চিন্তা ভাবনা করছে, কিন্তু আজকের এই ক্লাসের গুরুত্বপূর্ণ যে জিনিসটি কাস্টমার লয়্যালটি, এটি নিয়ে অনেকেই কথা বলে না বা কথা বলার প্রয়োজন বোধ করে না। মনে রাখবেন, আপনি যদি ভালো প্রোডাক্ট কাস্টমারের কাছে তুলে দেন, তারা আপনার কাছ থেকে কি করবে, বেশি পরিমাণ প্রোডাক্ট কেনার জন্য অর্থ ব্যয় করতে তারা দ্বিধাবোধ করবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তার আপনার কাছ থেকে বেশি পরিমাণ প্রোডাক্ট কিনবে এবং আপনার অটো মার্কেটিং তারা করে দিবে। কিভাবে? তারা আপনার কথা আরেকজনের কাছে গিয়ে বলবে, আপনার কথা তারা আরেকজনের কাছে গিয়ে সুন্দর করে জানাবে। অ্যাজ এ রেজাল্ট আপনার নাম দেখবেন আস্তে আস্তে চারদিকে ছড়িয়ে যাচ্ছে। বিজনেসে সবসময় চিন্তা করতে হয় যে জিনিসটি, সেটি হচ্ছে যে ওভারঅল চিন্তা করতে হবে, অর্থাৎ আমি এই ইন্ডাস্ট্রি, অর্থাৎ আপনি যে ইন্ডাস্ট্রিতে বিজনেস করছেন বা বিজনেস করার চিন্তা করছেন সেগুলো বা সেই সাইটে আপনি যেন বেস্ট একজন বিজনেসম্যান হন, সেই জিনিসটি আপনাকে কি করতে হবে, সবসময় গুরুত্ব দিতে হবে। আরেকটি কথা হচ্ছে কাস্টমার লয়্যালটি, এটি এতটা কেন গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে আপনি যখন কাস্টমারের কাছে সুন্দর ভালো প্রোডাক্ট দিয়ে দিবেন তখন কাস্টমার কি করবে, আপনাকে সুন্দর গুরুত্ব দিবে, আপনার প্রোডাক্টকে বা আপনার কাছ থেকে কিনতে সে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং আপনার কাছ থেকে সে যখন সুন্দরভাবে ভালোভাবে নিবে তখন সে তার প্রোডাক্টগুলো ব্যবহার করেও সে কী হবে, কমফর্ট ফিল করবে। এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। তো আজকে আমাদের এই ক্লাসটি আমরা ইনোভেশন টু স্টার্ট আপ ল্যাবের পক্ষ থেকে নিয়েছিলাম এবং লস ভেঞ্চার কনসালটেন্সির সৌজন্যে। আপনারা যারা আমাদের ইনোভেশন টু স্টার্ট আপ ল্যাবে ক্লাস করতে ইচ্ছুক বা ক্লাস করার জন্য আগ্রহী, অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। আমাদের এখানে ক্লাস করার একটি সুবিধা আছে, আমরা কিন্তু ক্লাস করার ফাঁকে ফাঁকে আপনি আমাদের এই ক্লাস অনুযায়ী স্টার্ট আপ শুরু করে দিতে পারবেন, আইডিয়া নিয়ে কাজ করতে পারবেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাকে সবসময় সাপোর্ট দেব। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।